বলছিলাম না লিপ জেল দিলে আমার ঠোঁট লাল হয়ে যাবে,
সমস্যা নাই।
সাত
দেখছো?
চুলটা ভিজা, চুলটা কি করা যায়? এইমাত্র অনেকগুলো কাপড় ধুইয়া গোসল করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখতে দেখতে 23 রোজা পার হইল। এখন ঘড়ির কাঁটায় 4:30টার ঘরে। 23 রোজা না হিসাব?
22।
না 22? ও সরি, আজকে 22 রোজা। তো কেমন দেখতে দেখতে দিনগুলো চলে গেল না, মনে হয় যে এ তো সেই দিন রোজাটা শুরু হইল। তো এতদিন তো এই ঘরের কাজের জন্য, এখনো ঘরের কাজ আছে, মানে আজকে আর ঘরে ইফতারি রেডি করতে হবে না, তাই চিন্তা করলাম যে বাচ্চাদেরকে নিয়ে যাই, শপিংটা করে আনি, ওদের ঈদের শপিং। তো হাতেও আর বেশি সময় নাই, আর এক সপ্তাহ সময় আছে। তো এখন যাব বসুন্ধরায় যাব। ওইখানে এই টাইমটায় মানে বিকেলে একটু ভিড়টা কমই থাকে। ইফতারের পর তো সবাই একসাথে বের হয় না, ইফতারের পর জাম থাকে, তখন ঠিক মতো দেখাও যায় না, দামাদামিও করা যায় না, মানে অস্থির থাকে। তাই আর কি এখন যাচ্ছি, আর কেনাকাটার পর ওইখানেই আমরা ইফতার করব। এই যে বললাম না, মাত্র কাপড় ধুইয়া গোসল করলাম। আজকে যেহেতু ইফতার বানাই নেই, তো চিন্তা করলাম যে অনেকগুলো কাপড় জমছে তো সেগুলো ধুয়ে ফেললাম। আর এই যে দেখেন এই ড্রেসটা, মানে আমার পুরান যেগুলো ড্রেস সেগুলো যদি আমি এখন বাইরে করে পরি না, তো বোঝা যায় যে আমি যে একটু মোটা হয়েছি। এই ড্রেসটা আগে এই হাতা এই এমন করতে পারছি না, টাইট হয়ে গেছে। অনেকদিন পর বের করলাম তো। ড্রেসটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর। অনেকদিন পর এটা বের করলাম, পরা হয় না। তো বাইরে ইফতার করব, এখন বের হই। হ্যাঁ, রাস্তাটা ফাঁকা ফাঁকা থাকবে এই সময়টা। ওই বাচ্চাদের কিছু কেনাকাটা করব, আমারটা তো আর এখন করব না, বলছি না এর আগে, এখন আর করব না, ঈদের পর করব। চুলটা ভিজা, চিন্তা করতেছি কি করব বলেন তো। চুলটা
হেয়ার ড্রায়ার দিয়ে শুকাও।
হেয়ার ড্রায়ার দিয়ে শুকাইতে এখন অনেক সময় লাগবে, তার চেয়ে একটু ছাইড়া রাখি, পরে ব্যাগে করে একটা লিপ নিয়ে নিব, হয়ে যাবে। চলুন হ্যাঁ আমরা বের হই। ওই যে আরবি কি সুন্দর রেডি, একটু দূরে যাও,
আরে ওই তো সামনে, আরো দূরে, আরো দূরে।
ফুল প্যান্ট দিয়ে পরছে। চলুন হ্যাঁ, ওই যে সামনে।
বাই। আমরা এখন ধানমন্ডিতে। কোথায়? সুন্দর না, ওই সাইডে যাবো না, আমরা যাবো এখান থেকে। ধানমন্ডি লেক বন্ধ নাকি? না, খোলাই।
আমি প্রথম দেখছি।
হিসাম আর আরফি ওরা আগেই চলে গেল আমাকে রাইখা। ওই আইসা পড়ছি বসুন্ধরা। আরফি দাঁড়াও। হ্যাঁ আসো, আমরা এখন একটা সেলফি তুলবো। কই গেলা? লিখতে হয়। ওয়াও, দারুণ তো, কত সুন্দর করছে বাচ্চাদের ছবি তোলার জন্য, অনেক সুন্দর। আর আজানের আধা ঘন্টা বাকি আছে, আগে আরফিরটা শেষ করি, পরে ইফতারের পরে আবার হিসামেরটা করব। এখন আগে আরফিরটা শুরু করি। ওই যে হিসাম দাঁড়ায় রয়েছে, ইফতার নিয়ে আজান দিয়া দিছে। কই জায়গা নাই এইখানে?
পেঁপের জুস।
আসো। এই তো বন্ধুরা, আমাদের ইফতার খাওয়া শেষ, মোটামুটি মার্কেটিং করা শেষ। এখন শুধু হিসামের কিছু বাকি আছে, এখন হিসামেরটা করে বাসায় চলে যাব। বাসায় যেয়ে আবার রান্না করতে হবে। দুপুরে রান্না করি নাই, সেহরি খাবো না, দুপুরে রান্না করি নাই। এখন যাও বাসায় যা রান্না করব। মোটামুটি 7টা 7:30 বাজে। চলুন।
আপনার ভাইয়া আইসা আমাদের সাথে ইফতার কইরা আবার বাসায় গেল। বাসায় না, কাজে বের হইল। আর সব দায়িত্ব আমার হাতে, বাচ্চাদের শপিং সব দায়িত্ব। কি বন্ধ বন্ধ করে দিচ্ছে? ও ঠিক করতেছে মনে হয়, ওই যে ঠিক করতেছে। এটা আবার চালু আছে, ওইটা ঠিক করতেছিল। আরফি আমাদের শপিং শেষ, এখন বাসায় যাচ্ছি। 9টার উপরে বাজে। ওই যে বাচ্চারা, যারা গাড়ি নিয়ে আসছে কত সুবিধা, আর এখন আমাদের গাড়ি খুঁজতেও কত টাইম লাগবে, কত সুবিধা। ওই যাও, হাঁটো হাঁটো। আমরা বাসায় আসলাম, আর এই যে বাচ্চাদের জামা কাপড় জুতা, মাত্র আসলাম তো এখন আর দেখাচ্ছি না, যদি সময় পাই দেখাবো কি কি কেনাকাটা করলাম। আর আসার পথে গরুর মাংস নিয়ে আসলাম, এখন রান্না করব, দুপুরে রান্না করি নেই। এই যে 1 কেজি, 1 কেজির একটু বেশি আছে, এই যে রান্না করব। আরফি গেল হাত মুখ ধুইতে, আর হিসাম গেল তারাবি পড়তে। মাংসটা আলু দিয়ে ঝোল করব, এখানে গরম পানি দিব। তরকারিতে আলাদা গরম পানি দিলে নাকি তরকারির স্বাদটা আরো বেশি ভালো হয়। একটু কষায় নিচ্ছি, ভাতও হয়ে গেছে। আর ওই যা আরফি বসে বসে টিভি দেখতেছে, হাত মুখ ধুইল, ওরও খিদা লাগছে, এখন চিপস নিয়ে বসছে। ওই যে টিভি দেখে আর চিপস খায়। আর ওভেনে পানি দিলাম গরম।
তেল বের হয়ে গেছে। রসুনও দিয়েছি, এই যে বাটা রসুনও দিয়েছি, আবার এই যে আস্তটাও দিয়েছি। হয়ে গেছে পানি গরম, দেখেছেন? 2 গ্লাসে। হয়েছে না? না আরো লাগবে, এটাই হয়ে যায়। রান্না হয়ে গেছে বন্ধুরা, এখন খেতে বসবো। আমি, হিসাম, আরফি একসাথে খেতে বসবো। আপনার ভাইয়া আসে নাই, ঘড়ির কাঁটা 11টার মতো। এই বাইরের ইফতার খায় পেট ভরে কি, একটু একটু খাইলাম পেটই ভরে না। ঘরের ইফতার, ঘরের যে কোনো জিনিসই খায়া শান্তি, পেটও ভরে। আর এত টাকা খরচ করে খাইলাম, কিছুই হয়নি। আর আমরা যখন ঘরে ইফতার খাই এই সন্ধ্যা রাত্রে আমরা কেউ ভাত খাই না, কিন্তু আজকে অনেক খিদা সবার, তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করলাম। এখন বাচ্চাদেরকে নিয়ে খেতে বসবো। বাচ্চারা ভাতের জন্য বসে আছে, হয়ে গেছে। এই যে ভাত আর এই যে তরকারি। কালারটা কেমন হয়েছে বলবেন তো? আর কালকে আপনার ভাইয়া মিষ্টি আনছিল, 3টা খাওয়া হয়েছে, এই যে আর বাকি আছে। এটা কি কালা জামুন না কি বলে জানি, কালো জামুন কি একটা জানি বলে, এই মিষ্টি। আর এই যে মাঠা, এটাও কালকে আনছিল, ইফতার খাওয়ার পর এক প্যাকেট রয়ে গেছে, ফ্রিজ থেকে বের করলাম, শক্ত দেখছেন, ডিবে রাখছিলাম। পেটে যখন খিদে থাকে তখন ভাতও ঠান্ডা হতে চায় না, গরম ভাতটা। আমার খাওয়া শেষ, আরফি এখনো খাচ্ছে। আর ওই যে হিসাব, এখন একটা মিষ্টি খাবো। এত বড় মিষ্টি না, পুরাটা খাওয়া যায় না, অর্ধেক করে নিব, অর্ধেক খাবো। এটা ঢাকা ক্লাবের মিষ্টি।
এই কত রস। আমার কাছে সাদা মিষ্টি বেশি ভালো লাগে, সাদাটা আমার পছন্দ, কালোটার চেয়ে। খাবি?
খাবি খা বাবা তো।
আর কি কি বলতেছি, খাবে? ভাত নিয়ে বসছে না, ভাত খাওয়ার পর খায়, মজা আছে। এই তো বন্ধুরা, সেহেরির জন্য দুধ গরম দিচ্ছি, দুধ কলা দিয়ে ভাত খাবো। আপনার ভাইয়া কলা নিয়ে আসছে। ওই দেখেন আরফি এখনো তাকায় আছে, ঘুমায় না, ঘুমায় না, যাক না।
ঘুম আসে না।
ঘড়ির কাঁটায় দেখেন কয়টা বাজে, 3:15 ঘরে।
আরে ঘুমই তো আসে না কি
হ্যাঁ, ঘুম আসবো কেমনে, তুমি এত দেরি করে ঘুমাও। এই যে ওর গালে দেখেন মলম দিছে, এই জায়গাটা কেমন জানি ফাইটা ফাইটা যাইতেছে।
সারাদিন।
চুলটা তো তোমাকে টোকাইয়ের মতো লাগতেছে। এই যে তুমি টোকাই না?
আমি তো টোকাই। হুম,
এই যে কলা দিয়ে খাবো। তুমি টোকাই?
আমি তো টোকাই।
এই জন্যই চুলের জন্য লাগে আরো বেশি।
এত সুন্দর চুল, অথচ তাও টোকাই।
হুম, যত্ন নেয় না, এত সুন্দর চুল যত্ন নেয় না। আর আমার যে, হ্যাঁ যাও, আর আমার যে মাথায় চুল নাই, আমি তো কত আফসোস করি যে আহা।
তুমি যত্ন নাও ড্যাডি।
ওই যে গজল নেবে রয়েছে, হিসামও যাক না। মোট কথা রাত্রে আমরা কেউ ঘুমাই না। কই গেল?
ও নতুন গজল বাই করছে, আগে শুধু এই আসসালামু আলাইকুম বললে উঠে যেত, আর এখন অন্যরকম বলে।
হ্যাঁ, আরভি ভাত খাবে না, ওকে শুধু দুধ দিব। ওই যে হিসাব যাক না, না আম্মু উঠো, বসে খাও, বসে খাও, বসো বসো।
আরে নিয়ে তো বসতাম।
Good baby.
গরম।
হ্যাঁ, হালকা গরম, ফু দাও।